বাংলাদেশকে ভারতীয় দল দুশো দুশো আশি রানে হারালো, মানে অবিশ্বাস্য খেললো ভারতীয় দল। মানে বাংলাদেশ একবারে, মানে ভারত একবারে একপেশিভাবে জিতে গেল, বাংলাদেশ একপেশিভাবে হারলো, জঘন্য খেললো বাংলাদেশ। বাংলাদেশের এরকম খারাপ পারফরমেন্স মানা যায় না। বাংলাদেশের একটা ভালো পারফরমেন্স আমরা মেনে নিতে পারি, বাট এত খারাপ পারফরমেন্স মানা যায় না। মানে লড়াই করতেই পারেনি, সবসময় যেন ভারত ম্যাচে ছিল। দুশো চৌত্রিশ রানে অল আউট হয়েছে বাংলাদেশ সেকেন্ড ইনিংসে। পাঁচশো পনেরো রান টার্গেট ছিল, যেটা প্রায় অবিশ্বাস্য ব্যাপার ছিল, চেস করা যেতই না। বাষট্টি পয়েন্ট এক ওভারে অল আউট হয়ে যায় বাংলাদেশ। একসময় ছেষট্টি রান না সাতষট্টি রানে মনে হয় এক উইকেট পড়েছিল, সেখান থেকে মনে হচ্ছিলো আরও বড় রান করবে। আমি ভেবেছিলাম হারবে, একশো দেড়শো রানে হারবে, কিন্তু দুশো আশি রানে হারবে, আরও হয়তো একশো কুড়ি পঁচিশ রান ভেবেছিলাম করবে, কিন্তু পারেনি। শান্ত আউট হয়ে গেল, বিরাশি রানে আউট হয়ে গেল, একশো সাতাশ বলে আটটা চার তিনটে ছ। অনেকদিন পর একটা ভালো ইনিংস খেললো শান্ত, তাও মোটামুটি ইনিংস এটা। জাকির হাসান সাতচল্লিশ বলে তেত্রিশ রান করেছে, বুমরার বলে আউট হয়েছে, ভালো খেলছিল বাট আউট হয়ে যায়। সাদমান ইসলাম আটষট্টি বলে পঁয়ত্রিশ রান করেছিল, রবিচন্দ্রন অশ্বিনের বলে আউট হয়েছে। রবিচন্দ্রন অশ্বিন এই ম্যাচে ছয় উইকেট নিল, প্লাস আবার ব্যাট হাতে সেঞ্চুরি করলো, অবিশ্বাস্য। মানে টেস্টে সর্বকালের সেরা হলো এই রবিচন্দ্রন অশ্বিন। কী সুন্দর যে বল করলো আর ব্যাট করলো, অবিশ্বাস্য। মানিনুল হক চব্বিশ বলে তেরো রান করলো, তিনটে চার রবিচন্দ্রন অশ্বিনের বোল্ড করেছে মানিনুলকে। আর মুশফিকুর রহিম এগারো বলে তেরো রান করেছে, একটা চার একটা ছয় রবিচন্দ্রন অশ্বিন আউট করেছে। আর সাকিব ছাপ্পান্ন বলে পঁচিশ রান করেছে, তিনটে চার মেরেছে, রবিচন্দ্রন অশ্বিন আউট করেছে। আর লিটন দাস দশ দশ বলে এক রান করেছে, লিটন দাস আউট হয়ে গেছে, লিটন দাস খেলতে পারলো না, ভারতের বিরুদ্ধে জ্বলে উঠতে পারলো না লিটন দাস। মেহেদী হাসান মিরাজ দশ বলে আট রান করেছে, তাসকিন আহমেদ চার বলে পাঁচ রান করেছে, অশ্বিনের বলে আউট হয়েছে। হাসান মাহমুদ চোদ্দো বলে সাত রান করেছে, একটা চার মেরেছে। রবি রবীন্দ্র জাদেজা বোল্ড করেছে। নাহিদ রানা দুই বলে শূন্য করেছে। আর জাসপ্রীত বুমরা দশ ওভারে চব্বিশ রান দিয়ে এক উইকেট নিয়েছে, দুটো মেডেন ওভার দিয়েছে। সিরাজও দশ ওভারে বত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি, পাঁচটা মেডেন ওভার। আকাশদীপ ছয় ওভারে কুড়ি রান দিয়ে কোনো উইকেট পায়নি। রবিচন্দ্রন অশ্বিন একুশ ওভার বল করে অষ্টআশি রান দিয়ে ছ ছটা উইকেট তুলে নিয়েছে রবিচন্দ্রন অশ্বিন। আর জাদেজা পনেরো পয়েন্ট এক ওভারে আটান্ন রান দিয়ে তিন উইকেট নিয়েছে রবীন্দ্র জাদেজা। আর জাকির হাসান বাষট্টি রানে এক উইকেট, বাষট্টি রানে এক উইকেট পড়ে, তারপর ছিয়াশি রানে দুই উইকেট মানিনুল, তারপর আউট হয়ে যায় একশো চব্বিশ রানে তিন উইকেট। মানিনুলের খেলা উচিত ছিল। মুশফিকুর রহিম একশো ছিয়া ছেচল্লিশ রানে চার উইকেট, সাকিব আল হাসান একশো চুরানব্বই রানে পাঁচ উইকেট, লিটন দাস একশো পাঁচ রানে ছয় উইকেট, দুশো পাঁচ রানে ছয় উইকেট, মেহেদী হাসান মিরাজ দুশো বাইশ রানে সাত উইকেট, নাজমুল হোসেন শান্ত দুশো বাইশ রানে আট উইকেট, তাসকিন আহমেদ দুশো আঠাশ রানে নয় উইকেট, হাসান মাহমুদ দুশো চৌত্রিশ রানে অল আউট। এইভাবে হয়ে যায় বাংলাদেশের ইনিংস শেষ। মানে বাংলাদেশ কোনো আধিপত্য বিস্তার করতেই পারলো না, জঘন্য পারফরমেন্স করলো এবং ম্যাচ হেরে গেল। ম্যাচটা শেষ হয়েছে অনেকক্ষণ আগে। ম্যাচটা মানে ম্যাচটা দেখেছি সকাল থেকে অল্প, বাট তারপরে কাজে ব্যস্ত ছিলাম, তারপর যখন একটু সুযোগ পেলাম তখনই কিন্তু ভিডিও করার চেষ্টা করলাম। দ্বিতীয় ম্যাচটাও ভারত জিতে যাবে, দুই শূন্যতে জিতবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।